আজকের ভিডিওতে আমরা জানবো কি করলে তোমার যে পছন্দের মানুষটা রয়েছে বা তোমার যে ভালোবাসার মানুষটা রয়েছে সে সবসময় তোমার কথা মনে করবে, সবসময় তোমার কথা চিন্তা করবে। জানতে চাইলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে দাও, সেখানে আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, সবার প্রথম তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে সময় দিতে হবে। বেশিরভাগ ভালোবাসা এই কারণেই কেটে যায় বা বলতে পারো ব্রেকআপে রূপান্তরিত হয়, সেটা হচ্ছে সময় দেয় না, ঠিক আছে। অনেক ছেলে আছে তোমরা দেখবে তোমার মেয়েটাকে পটানোর আগে খুব সময় দেবে, সারাদিন তার পেছনে পেছনে ঘুরে বেড়াবে, কিন্তু একবার যেই মেয়েটা পটে যাবে, একবার যেই মেয়েটা তার হয়ে যাবে, তারপর থেকে খুব একটা সময় দেবে না, ঠিক করে ফোন করবে না, বা ফোন করলেও কথা বলবে না, বা কথা বলতে তার ভালো লাগবে না, ঠিক আছে। তো এই ধরনের কাজ যারা করে তাদের কিন্তু প্রেম ভালোবাসা খুব বেশি দিন টেকে না। তাই যদি তাকে নিজের কাছে ধরে রাখতে চাও তোমার ভালোবাসার মানুষটিকে, অথবা যদি চাও যে তার মনের মধ্যে শুধু যেন সবসময় তোমার কথাই চলে, তাহলে কিন্তু তাকে সময় দিতে হবে বেশি বেশি করে। তবে একটা কথা মনে রাখবে, বেশি বেশি করে সময় দিতে গিয়ে যেন এমনটা না হয় যে সবসময় তুমিই তাকে সময় দিচ্ছ, সে তোমাকে সময় দিচ্ছে না। এমনটা যদি কখনো বুঝতে পারো তাহলে সেখান থেকে তোমাকে একটু পিছিয়ে আসতে হবে, তাকে সময় দেওয়া কম করতে হবে। কিন্তু তুমি নিজে থেকে আগে থেকে সময় দেওয়া কম করতে যেও না, আগে দেখো, ঠিক আছে, তার হাবভাব কি দেখো, সে কি কথা বলতে চাইছে, সে কি তোমার সাথে কথা বলে খুশি হচ্ছে, তাহলে তাকে আর একটু বেশি বেশি করে সময় দাও। আর যদি দেখো যে না, সে খুশি হচ্ছে না, বা তার দিক থেকেই নিজে থেকেই সময় নেওয়ার যে পরিমাণ সেটা কমে যাচ্ছে, বা তুমি বারবার তার খোঁজ নিচ্ছ কিন্তু সে তোমার খোঁজ নিচ্ছে না, তুমি বারবার তাকে ফোন করছো সে ফোন করছে না, তুমি বারবার তাকে মেসেজ পাঠাচ্ছ সে তোমাকে আগে থেকে মেসেজ পাঠাচ্ছে না, তাহলে সেখানে নিজেকে একটু দূরে সরিয়ে নাও, সময়টা একটু কম করো, তাহলে এই সমস্যার সমাধান হয়ে যাবে, ঠিক আছে। দ্বিতীয় যে জিনিসটা তোমাদের করতে করতে হবে সেটা হচ্ছে স্পেশাল দিনগুলো মনে রাখতে হবে, ঠিক আছে। দেখো বন্ধুরা, যে কোনো মেয়ে, ঠিক আছে, যে কোনো মেয়ে চায় যে তার যে জীবনের স্পেশাল দিনগুলো রয়েছে সেগুলোতে কেউ তাকে উইশ করুক, কেউ তাকে একটু গিফট দেক, ঠিক আছে। যেমন ধরো স্পেশাল দিন বলতে কী আছে, জন্মদিন, হুম, জন্মদিন অথবা ওই মেয়েটার বাবা মায়ের অ্যানিভার্সারি, ঠিক আছে। অ্যানিভার্সারির কথা বাদই দিলাম, হ্যাঁ, ওর বাবা মা যা করবে করুক, ঠিক আছে, কিন্তু হ্যাঁ জন্মদিনটা কিন্তু খুব স্পেশাল একটা দিন, এবং এই দিনে কিন্তু তোমাকে অবশ্যই তাকে উইশ করতে হবে সবার আগে, এবং তারই সাথে একটা ভালো স্পেশাল গিফট দিতে হবে। ভালো স্পেশাল গিফট বলতে আমি এখানে দামি গিফটের কথা বলছি না, ঠিক আছে। দামি গিফট সবারই পছন্দ। দেখো বন্ধুরা, হ্যাঁ, তুমি যদি তোমার গার্লফ্রেন্ডকে যদি একটা ফোন গিফট করো, সে তার পছন্দ হবে না? সে তোমাকে মন থেকে ভালোবাসুক বা না বাসুক, সে ঠিক গিফট নিয়ে নেবে, সে খুব খুশি হবে। কিন্তু না, দামি গিফট দেওয়ার কোনো দরকার নেই, কারণ দামি গিফট দিয়ে ভালোবাসা কী জাহির করবে বা তার কাছ থেকে কী বা ভালোবাসা আশা করবে, যে ভালোবাসা সে এমনিতেই থেকে যাবে, ঠিক আছে। হ্যাঁ, তাকে জোর করে ধরে রাখতে হয় না, যে থাকা সে এমনিতেই থাকে, কাউকে বেঁধে রাখতে হয় না। আর তুমি বেঁধে কতদিন রাখবে, একদিন ঠিক গরু ছাড়া পাবে, সেদিন সে ছুটে পাল পালিয়ে যাবে, ঠিক আছে। তাই দামি গিফট দেওয়ার বেশি দরকার নেই, হ্যাঁ, কিন্তু তুমি খোঁজ রাখো যে সে কোন জিনিসটা পছন্দ করে। এবার কোন জিনিসটা পছন্দ করে বলতে গেলে তোমার যদি দেখো যে সে বারবার আইফোনের কথা বলছে, আইফোন তার পছন্দ, তুমি কি নিজের কিডনি বিক্রি করে বা মায়ের পয়সা চুরি করে আইফোন কিনে দিতে হবে? একদম না, এমনটা করতে হবে না, ঠিক আছে।
অল্প দামের মধ্যে তার পছন্দের কোনো একটা গিফট তাকে দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? এই কথাটা মাথায় রাখবে তোমরা। আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে দেখো, তোমার পছন্দের যে মেয়েটা রয়েছে, যে কোনো মেয়ে, তোমার পছন্দের বলো অপছন্দের বলো, অথবা এমন কোনো মেয়ে, মানে এখন যে টিপসটা বলবো না, এই টিপসটা যে কোনো মেয়ের ওপর কাজ করবে, ঠিক আছে? যে কোনো মেয়ের মনে তুমি জায়গা করে নিতে পারো এই টিপসটার সাহায্যে। সেটা হচ্ছে, তুমি যদি চাও যে সামনের জন তোমাকে পছন্দ করুক বা তোমার কথাই তার মনের মধ্যে বারবার ঘুরঘুর করুক, তাহলে তোমাকে যেটা করতে হবে, জোকস মারতে হবে, ঠিক আছে? দেখো, মেয়েরা মজা করতে, হুম, মজা নিতে খুব পছন্দ করে। তার জন্য সে নিজের বাবা মায়ের মুখেও চুনকালি দিতে পারে, নিজের ছেলে বা সন্তানকেও ছেড়ে চলে যেতে পারে শুধুমাত্র মজা নেওয়ার জন্য, মজায় জীবনটা কাটানোর জন্য। এমনকি সে তার হাজব্যান্ডের মুখে কাল চুনকালি মাখিয়েও সে পালিয়ে যেতে পারে সংসার ছেড়ে, ঠিক আছে? উদাহরণ দিই একটু, একটু উদাহরণ দিই, তারপর আবার বুঝাবো। দেখো, তোমরা দেখবে এমন অনেক মেয়ে আছে যাদের দেখবে বাচ্চা হয়ে গেছে, ঠিক আছে, একটা বা দুটো বাচ্চা আছে, তারপরেও তারা নিজের স্বামীর সংসার ছেড়ে চলে যাচ্ছে। কেন চলে যাচ্ছে? না মজা নেবো বলে। কিসের মজা? শারীরিক সম্পর্কের মজা, বা কখনো অন্য কোনো জিনিসের মজা, টাকা পয়সার মজা, ঠিক আছে? যে কোনো জিনিসের মজার জন্য কী করছে না মেয়েরা সব কিছু ছেড়ে চলে যাচ্ছে। কিন্তু ছেলেদের মধ্যে এই জিনিসটা খুব একটা দেখতে পাবে না। একেবারেই যে নেই ছেলেদের মধ্যে তা নয়, অবশ্যই আছে, কিন্তু মেয়েদের তুলনায় সেটা অনেকটা কম, ঠিক আছে? এই কথাটা তোমরা মাথায় রাখবে, ঠিক আছে? মেয়েরা মজা জিনিসটাকে খুব পছন্দ করে, সেটা জোকসের মাধ্যমে হোক, কথাবার্তার মাধ্যমে হোক, বা অন্য কোনো যে কোনো বিষয়ে মজা মেয়েরা খুব পছন্দ করে। তাই যদি চাও যে কোনো মেয়ে তোমার কথা তার মনে মনে স্মরণ করুক, হ্যাঁ, তোমার কথা চিন্তা করুক, বারবার তার মনে তোমার কথাই চলে আসুক, তাহলে মজা দিতে শেখো। কীভাবে মজা দেবে? শারীরিক সম্পর্কের মজা দিতে যেও না, তাহলে কেলান খেতে হবে। তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে কথায় মজা দিতে হবে, ঠিক আছে? জোকস মারো, মজা করো, হ্যাঁ, মজার মজার রসের কথা বলো, হ্যাঁ, তবে রসের কথা বলতে গিয়ে একদম উল্টো পাল্টা বলে দেবে না, একটু ডবল মিনিং টাইপের কথা বলবে, এতে দেখবে মেয়েরা খুব খুশি হবে, খুব মজা পাবে, ঠিক আছে? হুম, আরেকটা কথা বলে রাখি, মেয়েরা ভ্যাট বকা বা ভ্যাট গল্প, মানে ফালতু গল্প খুব পছন্দ করে, ঠিক আছে? বড় বড় গল্প শোনাবে তাদেরকে, মিথ্যা, সত্যি নয়, মিথ্যা, যদি সত্যি না থাকে মিথ্যা গল্প শোনাবে, মেয়েরা দেখবে খুব পছন্দ করবে এবং সারাদিন তোমার কথাই চিন্তা করবে। যেমন কীরকম গল্প শোনাবে একটু বুঝিয়ে দিই। মেয়েরা না ফালতু মিথ্যা কথা খুব পছন্দ করে। যেমন তুমি যদি বলো, এই তো সামনের সপ্তাহে দার্জিলিং গেছিলাম, কি মজা করলাম সেখানে, সেখানে পঁচিশ হাজার টাকা আমার একা খরচ হয়ে গেল, ঠিক আছে, এইভাবে কথা বলবে, দেখবে মেয়েরা খুব পছন্দ করবে এবং তোমার এইসব জিনিসগুলো তারা খুব উপভোগ করবে এবং সারাদিন তোমার কথাই তাদের মনে কিন্তু ঘুরঘুর করবে, ঠিক আছে? তো বন্ধুরা, এই জিনিসগুলো তোমরা করতে পারো, এতে দেখবে মেয়েরা খুব খুশি হবে, হ্যাঁ, মেয়েরা খুব আনন্দিত হবে, সারাদিন তোমার কথাই চিন্তা করবে এবং ফাঁকা সময়ে তোমার সাথে তারা কথা বলতে চাবে বা টাইম পাস করতে চাবে। এই টিপসগুলো তোমরা ব্যবহার করে দেখো, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কাজে লাগবে। তো বন্ধুরা, আজকের মতন এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে।